মাছ কিনেছো আর শাড়ি কিনেছো, কিনে বাড়িতে আসছো, একজন জিগাইতেছে ভাই মাছ কত করে কেজি, একজন জিগাইতেছে ভাই মাছ কত করে কেজি, আরেকজন জিগাইতেছে ভাই শাড়ি কয় টাকা দাম। এখন তুমি এই প্রশ্নের জবাব একবারে একটাই দিতে চলে যাবে। তাহলে শাড়িওয়ালা যে জিজ্ঞাসা করলো যে ভাই শাড়ির দাম কত, এও ভাইবে নিল শাড়ির দাম এত, এবং মাছের দাম যে জিগাইছে সেও ভাইবে নিল মাছের দাম এত। কি হতে পারে এই প্রশ্নের জবাবটা? অ্যান্সার লাস্ট একটা কথা হবে
প্রশ্ন দুইটি হবে।
না।
এই দুইটির এই দাম দুইটিরই প্রশ্ন করবি, দুইটিরই করবি না তিনটি হবে?
প্রশ্ন বলতেছে হ্যাঁ, এক এক তুমি তুমি এক কথা বলতেছো, মনে করো যে তোমাকে একজন জিজ্ঞাসা ভাই মাছ কত করে কেজি কিনলেন, আরেকজনা বলতেছে যে ভাই শাড়ি কয় টাকা হয়েছে, আরেকজনা তোমারে বলতেছে, তিনজন তিন রকম, তার মানে দুইজন দুই রকম প্রশ্ন করছে তোমার। এখন তুমি এক কথা দিয়া তুমি হচ্ছে জবাবটা দিয়া চলে যাবে। তাহলে এক কথাতেই দুইটা মানুষ বুঝতে পারবি যে শাড়ির দাম এত আর মাছের দাম এত। সেই কথাটা কি?
কিছুই দিব না।